আজকের ভিডিওটা একটু অন্যরকম, একটা ফুড ব্লগ বা ফুড রিভিউ বলতে পারো। গত সপ্তাহে শুক্রবার দিন মনোজিৎ অফিস থেকে আসার সময় একটা সুশির প্যাকেট নিয়ে এসেছিলো। এটার মধ্যে 12টা shushi ছিল। shushi হচ্ছে একটা জাপানিজ খাবার, যেটা মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে স্টিকি রাইস বা ভাত বলতে পারো। এটা হচ্ছে ছোটো চালের ভাতও হতে পারে, ব্রাউন রাইসও হতে পারে, আবার মিডিয়াম সাইজের ভাতও হতে পারে। আর এটা মেশানো হয় নুন, চিনি, ভিনিগার, এগ হোয়াইট পাউডার, আরও অনেক কিছু দিয়ে কিন্তু মেশানো হয়। আর যে ডার্ক গ্রিন কালারের পাতাটা থাকে সেটাকে বলা হয় নড়ি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা সি ভেজিটেবল, অ্যালগি গ্রুপ থেকে বিলং করে, কিন্তু এটা এডেবল। তারপর এটাকে রোল করা হয়, আর ভেতরে কেউ ভেজিটেবলসের মধ্যে শসা, তারপর পিকেলড রেডিশ, এই সমস্ত কিছু দেয়। আবার যে কোনো ধরনের সি ফুড থাকতে পারে, সেটা salmon, tuna, prawn, crab, eel, যে কোনো ধরনের সি ফুডই হতে পারে। তো আমরা প্রথমবার টেস্ট করছি, দেখা যাক আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন হয়, আর আমরা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ও, এটা খাওয়ার জন্য কিন্তু অবশ্যই একটা ডিপ থাকে, যেটার মধ্যে তিনটে জিনিস মাস্ট। একটা হচ্ছে সয়া সস, দুই হচ্ছে জিঞ্জার, পিকেল জিঞ্জার, আর 3 নম্বর হচ্ছে ওয়াসাবি পেস্ট। ওয়াসাবিটা ভীষণ ঝাঁঝ হয়, ওই জন্য জাস্ট একটু ডিপ করেই খেতে হয়। তো চলো খেয়ে দেখা যাক।
কি খাবি? shushi? shushi খাবে? এনে এক থালা shushi খেয়ে বল কেমন খেতে। এক থালা shushi দিয়েছি। হ্যাঁ, অল্প করে নে, ছোট করে তোল, মানে পুরোটা তোল, তুলে কামড়া।
তোল আস্তে করে, ওটা তোল আস্তে করে কামড়া।
আচ্ছা বাবা ধরছে, তুই কামড়া। গরম, আমরা একটু গরম করেছি হালকা। তাহলে তুই প্লেনটা খা, প্লেন প্লেন।
কোনটা খাবো তোল?
এই যে, হ্যাঁ ওইটা, হ্যাঁ ছোট আছে, ধর ধরে খা। ওটা স্পিনাচ দেওয়া আছে, স্পিনাচের লেয়ার, খা এবার। ভেতরে কিউকাম্বার আছে, তুই খা, খেয়ে দেখ কেমন খেতে।
হুম,
নুন আছে? আর কি কি আছে? মিষ্টি আছে? পাপা খা, কেমন? বাবা তো ওই যে এখানে আছে সয়া সস, পিকেল জিঞ্জার আর ওয়াসাবি পেস্ট, তিনটের পাউচ দিয়েছিল, সেটা তিনটে মিক্স করা হয়েছে। আর এখানে বাবা
যেটা খেলাম এটা হচ্ছে ভাত, ভাত মোড়া, স্টিকি রাইস, ওয়াসাবির টেস্টই বেশি আসছে যদি তুমি ওর মধ্যে চুবিয়ে দাও।
স্টিকি রাইস তো
কিছু নেই বেসিক্যালি, তাদের কাছে টাইম নেই, ভাত কিরকম গোল্লা পাকিয়ে দেবে, সেই জন্য ওটাই করে আসে, ধরে আর খায়।
আর কোনো টেস্ট নেই তো। তোমার কেমন লাগলো সেটা বলো, ওদের কথা ছেড়ে দাও।
আমার কিছু খাস কিছু লাগেনি, এবার জানি না না নতুনত্ব, তার উপরে পুরোটাই তিল দিয়ে মোড়া, কিছু টেস্ট।
মানে নতুনত্ব কিছু পাওনি, ব্লান্ড। ঠিক আছে, আমি একবার টেস্ট করি দেখি। আমি টেস্ট করলাম, তো দেখা যাচ্ছে না ফোকাস। তো টেস্টে যেটা মনে হয়েছে একটা ফ্যানে ভাত, চিপচিপে নুন দেওয়া, ভালো খেতে, এমনি খেলেও ভালো খেতে লাগছে, ভাতের টেস্ট। আর এইটা এই সসের মধ্যে দিলে তখন ঝাঁঝ লাগছে প্রচণ্ড, ওয়াসাবি টেস্ট। আমি এই প্লেনটা ট্রাই করেছি, এবারে এটা একটু ট্রাই করি।
চিংড়ি চিংড়ি খাবি না?
আর একজনকে দেখো, কি খাচ্ছিস তুই ওটা? ভাত খাচ্ছিস তো?
আর খাবো না।
বলে আর খাবো না।
চিংড়িটা খা।
হুম, খাও। এটা কি করছিস? লেজটা ফেলে দিলি? খেয়ে বল চিংড়িটা কেমন?
আরে
ছাড়ানো আছে এটা।
আর না।
রিও বলছে ছাড়িয়ে দেবে চিংড়ি মাছ, ছাড়ানো আছে, খা, খেয়ে বল।
আবার না, আর না।
খা এবার। এটা কি হচ্ছে চিংড়ি মাছটা নিয়ে? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে বল কেমন। তো সবই গান্নারা
হ্যাঁ, ভালো।
ভালো ভালো পাপা ভালো। চলো টাটা।